এই জন্যই তো বলছে তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস। তারপরে চিৎকার দিছে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, আমি লুকাইতে থাকি যদিও তুই ভয় পাস না। কোরআন তো আল্লাহর কালাম, আল্লাহর পার্সোনাল জিনিস, জীবন গড়ার জন্য তো আপনাকে দিয়া দিলেন। আপনি বৎসরে একবার চুমা দেন না, মাসে একবার চুমা দেন না, সপ্তাহে একবার চুমা দেন না। কোরআন আপনার পক্ষে থাকে তো থাকে কি করে? বিবেককে প্রশ্ন করেন। বিবেক যদি বলে তারপরও থাকবে, তাহলে বোঝা যাবে এটা বিবেক বিবেক না। কোরআনটাকে ডেলি একটা চুমা দাও যুবক, আর আজকের থেকে অঙ্গীকার করো, আমি আর মসজিদ থেকে নিজেকে দূরে রাখবো না, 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 না। পারবা? হ্যাঁ, না না না, অঙ্গীকার হইতে হবে। এরকম ইনশাল্লাহ বহুতবার এখানে বলা হয়েছে, কিন্তু আজকে কামের ইনশাল্লাহ হইতে হবে যে আমি মসজিদ থেকে আর নিজেকে দূরে রাখবো না। পারবো? হ্যাঁ, আল্লাহর ঘর কিন্তু বিরুদ্ধে চলে গেলে খবর আছে। আমি চিনি দুনিয়ার বহুত জায়গা, কম দুনিয়া তো দেখি নাই, মাত্র 103টা দেখছি দেশ, বেশি তো দেখি নাই। 60টা মহাদেশ দেখছি শুধু, আর বেশি তো দেখি নাই। দেখা বলতেছি, দেখা। প্রথম সুনামির পরে আমি 3.5 মাস পরে ইন্দোনেশিয়া গেছি, যেখানে সুনামি আসছিল, যুগ জাকার্তা। এই এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইট ছিল 8.5 ঘন্টা, 350 কিলোমিটার আমি দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না। কিন্তু আল্লাহর কুদরত, একটা মসজিদও একটা সুতার দাগ ছিল না। যদি মসজিদ বদদোয়া করে দিল, হতে পারে আমাদের বিল্ডিংগুলা মাটিতে চলে আসবে, মসজিদ জায়গাটা জায়গায় থেকে যাবে। হতে পারে, হতে পারে। এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে 1.5 লক্ষ কবরে চলে গেছে, 1.5 লক্ষ। মাত্রা অতটুকুই ছিল যেটা 2013-তে 31st নাইটের পরের দিন 5টা 5 মিনিটে আমাদের ঢাকায় আসছিল 7.8। আল্লাহ বাঁচায় দিছে, কিন্তু তুর্কিকে বাঁচায় নাই। হতে পারে, পায়ে হাত দিয়ে বলি, আন্না বহুত হয়ে গেছে।
3 দিন আগেও কিন্তু ঢাকা শহরে ঝটকা আসছিল, ফেসবুকে দেখছেন কি? যে আল্লাহ হালকা দিতে পারে ওই আল্লাহ কঠিনও দিতে পারে। হাদিস শুনামু, জমিন ডেলি বলে আল্লাহ অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন বলে প্রতিদিন অনুমতি দেন না। কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ বলে কেন? তো আমি যেটা বুঝাইতেছিলাম জমিন এটাই বলে যে 24 ঘন্টা আপনি ফ্রি সার্ভিস দেন, আর 24 ঘন্টা আপনার বিরোধিতা করে, নাফরমানি করে, পেশাব করে মাইনা নেই, পায়খানা করে মাইনা নেই, 150-150 ফিট পর্যন্ত পাইলিং করে আমার বুকের ভিতরে মাইনা নেই। আপনার নাফরমানি মানবো তো মানবো কি করে? না করি না নাফরমানি? ও যুবক, পায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করি, সারা দিন গান নাচ বাদ দিলাম, সারাদিন নেটে যা দেখো, যদি বাড়িওয়ালারা জানতো তোমাদেরকে কাউকে ঘরে ঢুকতে দিত? বলো তো সত্য ঘোড়া, দিত ঢুকতে? যা যে বাজে সারাদিন দেখি। আল্লাহ সাত্তারি করছেন, লুকায় রাখতেছেন। এই জন্যই তো বলছে তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস। তারপরে চিৎকার দিছে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, আমি লুকাইতে থাকি যদিও তুই ভয় পাস না। খুলা দিলে কি করতাম? মসজিদ যদি বিরুদ্ধে চলে যায়, আল্লাহর ঘর। আসেন, কালকের থেকে তো রমজান শুরু হবে, আসেন অঙ্গীকার করি আর মসজিদ থেকে দূরে থাকবো পাক্কা। আল্লাহ কবুল করো। শেষ রমজান শুরু হবে। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, 11 মাস কি করলাম আমার বিষয় না, সামনের 11 মাস কি করবে এটাও আমার বিষয় না। তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, একটা মাস আল্লাহকে দিয়া দাও, একটা মাস। রমজান আল্লাহর মাস, আল্লাহ আমাদের কাছ থেকে চাইছেন। যদি না চাইতেন তাহলে এই কথা বলতেন না। আসসাওমু লি আনা আজজি বি, রোজা আমার জন্য, এটার বদলা আমি নিজে দিব।
এটাই তো আমি কাঁদি, এটাই তো আমি কাঁদি যে বাড়িওয়ালারা যত আছে সবাই বারাটিয়াকে বুক দিত, খবরদার যদি রমজানে একদিনও ইফতারি কিনলি বা পাকাইলি। যদি বলে কেন, বলছে আমার ঘরের থেকে ইফতারি আসবে, সাধ্য অনুযায়ী যা পারবো আমি ডেলি পাঠাবো। কেননা এক ডোব পানি দিয়া যখন জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, আমি তোকে রোজার ইফতারি করাবো, আমি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই। তাহলে কোনো বাড়িওয়ালা বারাটিয়াকে ইফতারি পাকাইতে দিত না। তাইলে তো সিন্ডিকেট প্রত্যেক মহল্লায় হইতো, বাজারে হইতো না সিন্ডিকেট। আজকে তো আমার বাজারে সিন্ডিকেট, খেজুরের বাজারে সিন্ডিকেট ভিন্ন, ছোলার বাজারে সিন্ডিকেট ভিন্ন, ডাবলির বাজারে সিন্ডিকেট ভিন্ন, তেলের বাজারে সিন্ডিকেট ভিন্ন, তারপরে কি চিনির বাজারে সিন্ডিকেট ভিন্ন। রোজা আসতে দেরি, সিন্ডিকেট হতে দেরি হয় না। সিন্ডিকেট তো মহল্লায় মহল্লায় হতো। বড় লোকরা মিলা বলতো, ভাই 10 জন মিলাই মহল্লা বুক, ইফতারি আমরা পাঠাবো, কেননা আমাদের জাহান্নাম থেকে মুক্তি প্রয়োজন। এক ডোব পানি দিয়ে যদি মুক্তি পাওয়া যায়, অথচ আজান যখন হবে, এই উত্তরানা সারা বাংলাদেশের যত রোড আছে, হাজারো মানুষ হাঁফায়া হাঁফায়া দৌড়াইতে থাকে। কেউ একটা পানির বোতলের জন্য দোকানের পাশে যায় দাঁড়ায়, অনেক সময় বেচতেও চায় না, কয় ইফতার করবো না পানি দিব। আমার জাতির তো এই অবস্থা, মনে হয় বুঝাইতে পারলাম না। তাহলে তো প্রত্যেক বাড়িওয়ালারা দোতলারা তিনতলাকে বুক দিত, নিচতলা দোতলাকে বুক দিত, ইফতারি আমি পাকায় পাঠাবো, আমার জাহান্নাম থেকে মুক্তি হওয়া দরকার। তাহলে ওই বোনও বলতো, তোমার যখন দরকার আমারও দরকার, তুমি আমারটা পাকায় পাঠায়ও, আমি তোমারটা পাকায় পাঠাবো, খবরদার যদি তুমি তোমার জন্য কিছু পাকাইলা। তাহলে তো প্রতিযোগিতা চলতো আমার সমাজে। সহানুভূতির মাস, তাহলে তো কেউ রমজানে প্রফিট নিত না। আপনি বলবেন এরকম দুনিয়া কি আছে? আমি 6 বার গেছি বিদেশে, 6 বার টানা 6 বার গেছি চাঁদে। চাঁদ নামে দেশ আফ্রিকার, ওইখানে রমজানের নিত্য প্রয়োজনীয় জিনিসের যেই দামে কিনা ওই দামে বিক্রি। আমি জিজ্ঞেস করছি লাভ নেস না কেন? তোরে মুফতির সার্টিফিকেট কে দিছে? তুই জানোস না সহানুভূতির মাস?
আমরা গরিব মানুষ, জান্নাত পাবো কি পাবো না জানি না। রমজান মাসে সহানুভূতির মাধ্যমে আমরা জান্নাত কিনা নিতে চাইতেছি। আসেন, কথা আর বাড়াইতেছি না। রমজান চলে আসছে, বিলকুল নাইমা গেছে, শুধু জেদ্দা এয়ারপোর্টে অপেক্ষা করতেছে ফ্লাইটের জন্য। কালকা সন্ধ্যার আগে নামবে আর আশা করি আমাদের এইখানে উঠবে, ঠিক না? প্রস্তুতি নেই যে এই রমজান স্মরণীয় কাটাবো। আল্লাহর রসুল 30 দিনে একবারও বিছনায় আসতেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে 30 দিনে একবারও বিছনায় গা লাগাইতেন না, পেট লাগাইতেন না, আসতেন না বিছনায়। আল্লাহর রসুল আমাদেরকে মনে হয় চিনতেনই না, চেহারার রং পরিবর্তন হয়ে যেত, কমর কাইছা ইবাদতে লাগতেন, দান খয়রাত। বুখারীর রেওয়ায়াত কারিহিল মুরসালা, আল্লাহর রসুলের সামনে তুফান পর্যন্ত হার মাইনা যেত। রমজানে যা আসতো তা দুই হাতে দিয়া দিতেন। হ্যাঁ, আমরা তো সিন্ডিকেট করার তালে আছি, ঠিক না? তারপরও বেঁচে আছেন কেন জানেন? 40,000 হেফজোখানার কারণে এই দেশটা বেঁচে আছে। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, কেননা ওই দিন তো আমি জমিনেই ছিলাম না, আমি ছিলাম আকাশে, থেকে দেখব। 4 তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল ইন্ডিয়ান থেকে কানাডায়। আমি যখন নামছি তখন কানাডায় সকাল 8টা বাজে, আপনাদের এখানে রাত্র 10টা বাজে। নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে, কেননা 6-7 দিন তো যোগাযোগই ছিল না। 6-7 দিন কি ছিল না, যোগাযোগই ছিল না। নামার পরে না দেখছি, শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে। কিন্তু যা শুনতেছিলাম 14 তারিখ পর্যন্ত ভাবতেছিলাম কোনো বিপর্যয় হয়ে যায় কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বিপর্যয় হয়েছে। হ্যাঁ, দিব্যি ভালো আছি আমরা, ঠিক না? দেশ সুন্দর চলতেছে, ঠিক না? না আপনারা একমত না? হ্যাঁ, আপনারা এখান থেকে শুনেন না, আমরা ওইখান থেকে শুনতেছিলাম, ভাবতেছিলাম যে বিপর্যয় হয়ে যায় কিনা, কিন্তু আমার বিশ্বাস ছিল হবে না। 40,000 হেফজোখানা যেখানে, সকাল হওয়ার 1 ঘন্টা আগে উঠে এই ছেলেগুলা এই লাল সবুজের পরিধিটাকে আগে সুরক্ষার আধ্যাত্মিক চাদর দিয়া ঢাকে, তারপরে কোরআন পড়তে শুরু করে। এখানে বিপর্যয় হয়তো হয় কি করে? এত মসজিদ যেই দেশে, এত আলেম আল্লাহওয়ালা যেই দেশে, এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না, আমার বিশ্বাস হবেও না। হ্যাঁ হ্যাঁ, এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, আপনি জানেন না। এই মাটি দিয়ে যদি কেউ খেলে তো হয়তো রান আউট হয়, নাইলে বোল্ড আউট হয়, নাইলে ক্যাচ আউট হয়, আর নাইলে একবারে বাউন্ডারি বাইরে আউট হয়, ছক্কা আউট। এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, আপনি জানেন না। বলে দিমু। এই মাটিতে ইসলাম আর মদিনার ইসলাম পড়ায় এক সমসাময়িক। আল্লাহর রসুল হিজরত করেন না, 4 সাহাবী এখানে চলে আসছে। আমি নাম বলতেছি আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা। দুইজন এখান থেকে চিনে গেছেন, ওনাদের কবর চীনে চিহ্নিত আছে। আবু ওয়াক্কাস চীনে গুয়ানজুতে ওনার কবর, আর ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে। আর দুইজনের কবর এই মাটির নিচে, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা। এই জন্য এই মাটিতে একটা আধ্যাত্মিক শক্তি আছে। এই মাটি বারবার বিপর্যয়ের থেকে বেঁচে যায়। এই জন্য রমজানটাকে কাটানোর মতো কাটাবো, স্মরণীয় রমজান। কি যুবক, পারবা চোখ বন্ধ করা? আরে এক মাসের জন্য ইন্টারনেট বন্ধ করলে কিচ্ছু হবে না, এক মাসের জন্য ডিশের লাইন বন্ধ হলে কিচ্ছু হবে না, এক মাসের জন্য টেলিভিশন বন্ধ থাকলে কিচ্ছু হবে না। আরে এক মাস তো ছাড়ো, 11 মাস কি করলাম আমি জানি না, কি করবো এটাও আমার বিষয় না। এক মাসে গুনাহ ছাড়া চলো আমরা স্মরণীয় রমজান কাটাই, যেন এইবার জান্নাত আল্লাহ আমাদের নামে লিখেই দেন।